আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন building মালিকগণ, পুরাতন ঢাকায় আধুনিক একটি অ্যাপার্টমেন্ট থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে আলোচনা করব একটি নতুন building, যেটা আপনার কষ্টে অর্জিত টাকায় হাউজিং অ্যাপার্টমেন্ট, মসজিদ, মন্দির, গার্মেন্টস ফ্যাক্টরি, টেক্সটাইল মিল, কলকারখানা সহ বহুতল বিশিষ্ট ভবন যারা কষ্টে অর্জিত টাকায় নির্মাণ করেছে অদূর ভবিষ্যতের জন্য, সেই সমস্ত বিল্ডিংগুলা কিভাবে দীর্ঘ তিরিশ থেকে চল্লিশ বছর ড্যাম হওয়া থেকে মুক্ত রাখবেন, ছাদ দিয়ে পানি পড়া থেকে মুক্ত রাখবেন, রুম ছাদ বা রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে যেন না থাকে সেটা থেকে মুক্ত রাখবেন, অথবা আপনার রুমের মধ্যে যেন গরম না লাগে সেটা সম্পর্কে সেটা থেকে মুক্ত রাখবেন। তো এটা আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা যে কাজগুলা করি সেটা হলো চুন সুরকি দিয়ে বাধ্যাত্ম আমলের যে জলছাদ এবং সিমেন্ট বালি খোয়া দিয়ে যে প্যাকিং স্টোন অথবা টাইল, আর বাংলাদেশের বহির্বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশও এক ধাপ এগিয়ে সেটা আধুনিক প্রযুক্তিতে চুন সুরকি বা সিমেন্ট বালি খোয়া অথবা টাইলসের বিকল্প হিসাবে ওজনবিহীন, কম খরচে, কম জনবল দিয়ে এবং অত্যন্ত সূক্ষ্মভাবে সৌন্দর্য সহ ওজনবিহীন জলছাদ, যেটা জলছাদের বিকল্প আধুনিক প্রযুক্তি, ওয়াটার ড্যাম এবং হিট প্রুফিং Solution. এটায় আপনারা দেখছেন যে যে বিল্ডিংয়ের ছাদের এই ভিডিওটা, সেটা হলো এই বিল্ডিংয়ের এই ছাদের চতুর্পাশে বস্তাবন্দি আছে, সেটা হলো এটার এই ছাদে টাইলস করা ছিল। এই টাইলসগুলো উঠানোর পরে বস্তাবন্দি করে রাখা হয়েছে। বস্তা করে রেখে এর পরবর্তীতে মূল ছাদে গান্ডিং করে পরিষ্কার করা হয়েছে। পরিষ্কার করার পর আপনার ছাদের কিছু সূক্ষ্ম ছিদ্র বা ফাটল ছিল, সেইগুলাকে ইউএস থেকে আমদানিকৃত একটি সিলিকন, যেটা কাঁচা কেমিক্যাল, এটা জয়েন্ট প্লেয়ার নামে পরিচিত, যেটা দিয়ে ব্রিজ, কালভার্ট বা বিল্ডিংয়ের ছাদ বা পিলার যদি ফেটে যায়, সেই জায়গাগুলোতে জয়েন করা হয়, সেই কেমিক্যালগুলো দিয়ে আমরা ওইটা রিপেয়ারিং করব। তার আগে টোটাল ছাদকে অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং, অর্থাৎ রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং করেছি দুইবার। করার পরে এর পরবর্তীতে ইউএস থেকে আমদানিকৃত সিলিকন দিয়ে আমরা ওইটা জয়েন দিয়েছি। আমি আপনাদের জ্ঞাতার্থে একটা কথা বলি, সেটা হলো যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, রুম ছাদ বা রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, বৃষ্টি হইলে রুমের মধ্যে থাকা কষ্টকর, রুমের মধ্যে যে কোনো কিছু দিয়ে পানি ধরে রাখতে হয়, সেই সমস্ত বিল্ডিংয়ের ছাদে Engineering Technology বিডির এই অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা যদি আধুনিক প্রযুক্তিতে ওয়াটার ড্যাম এবং হিট প্রুফিং Solution এর সার্ভিসটি আপনারা গ্রহণ করেন, তাহলে শুধু ওয়াটার প্রুফিংটা করার পরেই আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে মিনিমাম দশ বছর পানি পড়া বন্ধ হয়ে যাবে। এর পরবর্তীতে ছাদের যে সমস্ত জায়গায় উঁচা নিচা গ্যাপ আছে এবং নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশন দেওয়ার জন্য আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে ওইটাকে মিনিমাম দুই লেয়ার, তিন, চার বা ফাইভ ফাইভ লেয়ার পর্যন্ত ব্যবহার করে আমরা এটাকে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। নিশ্চিত করার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, এই ওয়াটার প্রুফিংটা আবার করে এটাকে বান্ডিং করা হয়। বান্ডিং করার পর লাস্ট এবং ফাইনাল কোট যেটা, সেটা hundred percent water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান। এটা যদি আমি আপনাদেরকে বুঝাই, সেটা হলো এটা আপনাদের চাহিদা অনুযায়ী কালার, চাহিদা অনুযায়ী ডিজাইন, চাহিদা অনুযায়ী সকল কিছু আপনারা যে কোনো কিছু যদি আপনারা এখানে চাহিদা অনুযায়ী কোনো ডিজাইন দেন সেটা পাবেন, টাইলসের বিকল্প হিসাবে দিলে সেটা পাবেন। যদি আপনারা কোনো অঙ্কন এখানে সিস্টেম করে দেন সেটাও আপনারা আমরা এখানে আঁকায়ে ওটাকে আপনারা সৌন্দর্য করার জন্য চেষ্টা করব। তো এটা বিভিন্ন কালারে, একাধিক কালারে এটা সমাধান করা যায়। আর এই কাজটি Engineering Technology বিডির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যন্ত অঞ্চলে কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন engineering technology B D, mobile zero one seven one two double two three two one three zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন।
পরিশেষে আমি আপনাদের বিনয়ের সহিত যে বিষয়টি বলছি সেটা হলো, যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা বহুতল বিশিষ্ট ভবনে আপনার সিমেন্ট বালি খোয়া আপনারা উঠানোর জন্য অনেক কস্টলি বা চুন সুরকি দিয়ে আপনারা যে জলছাদ করতে চাচ্ছেন, এখনও আমাদের এই ভিডিওটি দেখার পরে একটা বারের জন্য হলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা আপনি কমেন্ট করে জানতে পারবেন যে আপনি যে চুন সুরকি দিয়ে যে জলছাদ করতে চাচ্ছেন বা সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাই করতে চাচ্ছেন অথবা টাইলস করতে চাচ্ছেন, সেটা না করে আমাদের এই কাজটি আধুনিক প্রযুক্তিতে জলছাদ এটা কেন করবেন? একটা প্রশ্ন যদি আপনি করেন, আপনার সঙ্গে এক থেকে দুই মিনিট কথা বলার পরে যদি আপনার আপনার যে ওয়ে সেটা যদি আপনার কাছে ভালো মনে হয় তো আপনি সেটা করবেন। তার আমাদের এই অ্যাক্রোলিক দিয়ে যে আমরা মিনিমাম নাইন লেয়ারে কাজ করি, এটা সম্পর্কে যদি কারো প্রশ্ন থাকে বা কারো বোঝার যদি অসম্পূর্ণ থাকে এবং এটা নিয়ে আমরা ছাদের যে ওয়াটার স্লোপিং কিভাবে করি সেটা সম্পর্কে জানার জন্য এবং এটা কতটুকু হিটপ্রুফ হয় সেটা সম্পর্কে জানার জন্য যদি কারো কোনো প্রশ্ন থাকে, টোয়েন্টি ফোর আওয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জানতে পারবেন অথবা কমেন্টের মাধ্যমে লিখে যাবেন, আমি ওটার অ্যান্সার দিয়ে দিব। আর সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আপনারা সার্ভিস পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। পরিশেষে আমি আপনাদের আবারও বলছি, বাংলাদেশ বহির্বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আধুনিক প্রযুক্তিতে ওজনবিহীন জলছাদ, যেটা জলছাদের বিকল্প, হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং, অর্থাৎ আপনি যখন ওয়াটারপ্রুফিং করবেন তখন আপনার এই কোটি টাকার বিল্ডিং মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর ড্যাম হওয়া থেকে মুক্ত থাকবে। দ্বিতীয়ত ওয়াটার স্লোপিং, যেটা আমরা মিনিমাম দুই লেয়ার থেকে পাঁচ লেয়ার পর্যন্ত ব্যবহার করে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার স্লোপিং নিশ্চিত করি এবং এটা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে তারপরে এটাকে ব্যবহার করি এবং অতিরিক্ত ভূমিকম্প যদি হয় তাহলেও আপনার বিল্ডিংয়ের ছাদে ফাটল আসবে না, কেননা এটা অত্যন্ত ফ্লেক্সিবল হওয়ার কারণে ধরে রাখবে। এর পরবর্তীতে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, এই ওয়াটার প্রুফিংটা আবার করা হয়। এখন আসেন আপনি ওয়াটার প্রুফিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান। আমাদের প্রত্যেকটা লেয়ারই হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং এবং দ্বিতীয়ত ওয়াটার স্লোপিং গেল। এরপরে আসেন, এটাও হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং।
এবং ড্যাম প্রুফিং, হিট প্রুফিং সমাধান। আপনি এইখানে যদি পানি দেন, এই পানিটা রোদ্রে বা বাতাসে শুকাইতে হবে, তা না হলে এক ফোঁটা পানি আপনার রুমের ছাদ প্রবেশ ছাদে প্রবেশ করতে পারবে না। তাহলে যদি আপনি বিল্ডিংয়ের প্যারাপেট ওয়াল সহ করে নেন, তাহলে নিশ্চিন্তিত মনে আপনি তিরিশ থেকে চল্লিশ বছর ড্যাম হওয়া থেকে মুক্ত থাকবেন। দ্বিতীয়ত হিট প্রুফিং সমাধান। আপনার এই ছাদে সূর্যের আলোটা যখন পড়বে তখন সূর্যের আলোটাকে রিফ্লেক্ট করে দিবে, রিফ্লেক্ট ব্যাক করে দিবে। ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করবে। ছাদ যদি গরম না হয় তাহলে নিশ্চিন্ত মনে আপনি রুমের মধ্যে থাকতে পারবেন, আপনার রুমে গরম লাগবে না। তো সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আপনার কাজ বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।